Audio Jungle.
और हमारे टीटागढ़ के लड़ाकू नेतृत्व हाई कोर्ट के एडवोकेट आईनजीवी बहुत ही वो हाइडल मैडल केसों को लड़ते हैं। यहाँ तक माता की, भारत माता की जय। जय श्री राम। जय जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम, जय तारा वीर बजरंगी, जय तारा वीर बजरंगी, जय तारा वीर बजरंगी, राम लखन जानकी, राम लखन जानकी, राम लखन जानकी, जय जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम।
হিন্দুদের ধর্মীয় আচার আচরণ, এই অস্ত্র, এটা পুজো হয়েছে এই অস্ত্রের, সে শস্ত্র নিয়ে আমরা বেরিয়েছি। ধর্ম অনুযায়ী আমাদের ধর্মীয় আচার আচরণের ক্ষেত্রে এখানে শস্ত্র পূজন বা অস্ত্র প্রদর্শন, এখানে কোথাও বাধা বিপত্তি নেই এই বিষয়ে নিয়ে। আমরা তো এখানে নিয়ে কাউকে এটা মারধর করতে যাচ্ছি না, আক্রমণ করতে যাচ্ছি না। ইতিহাসের পাতা উল্টে দেখবেন হিন্দু ধর্ম কোনোদিন আক্রমণকারী হিসেবে পরিচিত নয়। তবে আমরা আমাদের ধর্ম রক্ষা করতে জানি। আমরা আমাদের ধর্ম রক্ষা করার ক্ষেত্রে, হিন্দু সমাজকে জাগরণ করার ক্ষেত্রে আমরা এবার বিশেষ করে শস্ত্র পূজা বা শস্ত্র প্রদর্শনের ক্ষেত্রে আমরা বলছি মানুষজন জাগ্রত হন, নিয়ে দরকার পড়লে বেরোন। আমরা কাউকে আঘাত করতে বলছি না। এই উদ্দেশ্য আমাদের কাউকে আঘাত করার উদ্দেশ্য না, নিজেদের ধর্মের প্রতি সচেতন হওয়ার আবেদন জানিয়ে আমরা আজকে অস্ত্র নিয়ে বেরিয়েছি। যখন মহরমে হাতে অস্ত্র নিয়ে মুসলমান সম্প্রদায়ের লোকেরা যখন রাস্তায় বেরোয় তখন কখনো প্রশ্ন ওঠে না, কিন্তু রামনবমীতে যখন হিন্দুরা হাতে অস্ত্র নিয়ে বেরোয়, এই অস্ত্র নিয়ে আমরা নিজেদের পিঠেও মারি না, এই অস্ত্র নিয়ে আমরা আমাদের পেটেও মারি না। মহরমে একটা হিংসাত্মক দৃষ্টি, একটা দৃশ্য চোখে দেখা যায়, রামনবমীতে সেটা দেখা যায় না। আমরা শুধুমাত্র শস্ত্র পূজা করে অস্ত্রটাকে নিয়ে আমরা প্রদর্শন করি মাত্র, এর বাইরে কোনো কিছু নেই। এর মধ্যে কোনো অন্যায় নেই, এর মধ্যে কোনো অপরাধ নেই, এর মধ্যে কাউকে কোনো আঘাত করার মানসিকতা নেই। আবারও বলছি, ইতিহাসের পাতা উল্টে দেখুন, হিন্দু ধর্মের কেউ কখনো আক্রমণকারী হিসেবে পরিচিত নয়।
সাধারণ মানুষকে কি
হিন্দু সমাজের উদ্দেশ্যে একটাই বার্তা, জাগ্রত হন। আজ মোথাবাড়ি, কাল আপনার বাড়ি। আর যেন দেরি না হয়। যা পরিস্থিতি তৈরি হচ্ছে এটা বোঝানোর সময় এসে গেছে। সত্তর শতাংশের ক্ষমতা তিরিশ শতাংশ থেকে অনেক বেশি। আমরা সত্তর শতাংশকে নিয়ে চিন্তিত, আমরা সত্তর শতাংশের কথা ভাবি, আমরা সত্তর শতাংশের হয়ে কথা বলবো, আমরা আমাদের লোকের হয়ে কথা বলবো, আমরা তিরিশ শতাংশের কথা বলবো না।
Audio Jungle.